নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ 14ই নভেম্বর 2024 বৃহস্পতিবার উঠে এলো বিরাট বড় আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে পাওয়া গেছে আজকে সঠিক আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো আজকের এই ভিডিওটির মধ্যে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ। ব্লক অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ নিয়ে উঠে এলো বিরাট বড় আপডেট। কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তির টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছর দেখা গেছে এই প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল। 2021 সালে 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর টাকা দেওয়া হয়েছিল। সরকারি সূত্র অনুযায়ী জানা গেছে, এইবারের দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসের মধ্যেই দেওয়া হবে। কৃষকদের কথা মাথায় রেখেই এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্যের প্রত্যেকটি জেলার ব্লক অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করে দিয়েছে। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী জানা গেছে, মুর্শিদাবাদ, বাঁকুড়া, হুগলি, নদিয়া, মালদা, কোচবিহার, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পূর্ব বর্ধমান, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা সহ কয়েকটি জেলার কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। এখনও পর্যন্ত কোনো কোনো জেলার কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডে চলে এসেছে। তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, খুব শীঘ্রই অর্থাৎ এই চলতি সপ্তাহের মধ্যেই স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে। এছাড়াও কোনো কোনো জেলার কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিডিএ অ্যাপ্রুভ চলে এসেছে, তাদেরও খুব শীঘ্রই স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে। ব্লক অফিসে জানানো হয়েছে, যদি কোনো কৃষকের স্ট্যাটাসের ঘরে চলে আসে ডিলিট ফার্মার, তাহলে অতি সত্বর কৃষি অফিসে বা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, টাকা দেওয়ার প্রসেসিং শুরু করা হয়েছে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে, রাজ্যের সমস্ত জেলার 85% কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে।
কৃষি অফিস থেকে প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, প্রত্যেকেই যেন ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC বা আধার লিঙ্ক আছে কিনা তা চেক করে নেয়। যদি আধার লিঙ্ক করা না থাকে তাহলে টাকা আসতে সমস্যা হবে। বিগত খরিফ মৌসুম টাকা দেওয়ার সময় দেখা গেছে অনেক কৃষকদের এই আধার লিঙ্ক বা eKYC না থাকার কারণে টাকা ক্রেডিট হয়নি। তাই আগে থেকে যেন কৃষকরা এই কাজটি অবশ্যই করে রাখে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই একবার ব্যাংকে গিয়ে চেক করে নিন যে আপনার অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC বা আধার লিঙ্ক করা আছে কি না। যদি না থাকে তাহলে অবশ্যই ব্যাংকে থেকে একটি KYC form সংগ্রহ করে প্যান কার্ডের জেরক্স এবং আধার কার্ডের জেরক্স করে জমা করে দিন। তাহলেই দেখবেন 24 ঘন্টার মধ্যেই আপনার অ্যাকাউন্ট নাম্বার সঙ্গে eKYC সম্পন্ন হয়ে যাবে। ব্লক অফিসে জানানো হয়েছে, এইবারের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা এই চলতি নভেম্বর মাসের 23 তারিখ থেকে দেওয়া শুরু হতে পারে। যদি এর আগেই অফিসিয়ালি কাজগুলো সম্পন্ন হয়ে যায় তাহলে 23 তারিখের আগেই টাকা ক্রেডিট করা হবে। এছাড়া বলা হয়েছে, টাকা দেওয়ার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইটারে মেসেজ করে জানিয়ে দেওয়া হবে। এরই পাশাপাশি বিভিন্ন সংবাদ মাধ্যম এবং সংবাদপত্রের মাধ্যমেও জানিয়ে দেওয়া হবে। বাংলা শস্য বীমা টাকার আপডেট নবান্ন থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত বাংলা শস্য বীমায় নাম নথিভুক্ত করেননি তারা যেন খুব শীঘ্রই বাংলা শস্য বীমায় নাম নথিভুক্ত করে নেয়। প্রাকৃতিক দুর্যোগ অর্থাৎ ঘূর্ণিঝড় দানার কারণে বাংলা শস্য বীমার নাম নথিভুক্ত করার শেষ তারিখ 30শে নভেম্বর করা হয়েছে। যে সমস্ত কৃষকরা 2023 সালে রবি মরশুমের জন্য বীমার নাম নথিভুক্ত করেছিল তাদের ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, 2024 সালের খরিফ মৌসুম টাকার বীমার টাকা ডিসেম্বর মাসের 15 তারিখের পর থেকে দেওয়া শুরু হতে পারে। আপনারা মনে রাখবেন, আপনাদের কিন্তু 2023 সালে যারা বীমার নাম নথিভুক্ত করেছিল রবি মৌসুমের জন্য তাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। শস্য বীমার নিয়ম অনুযায়ী আপনার 75% ফসল নষ্ট হয়ে গেলে তবে একজন কৃষক সর্বাধিক 25% পর্যন্ত ক্ষতিপূরণ পেতে পারেন। তবে পার্বত্য এলাকার ক্ষেত্রে চাষিরা 75% ফসল নষ্ট হয়ে গেলে 50% পর্যন্ত টাকা ফেরত পেতে পারেন। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা গেছে, এবারে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা শস্য বীমার টাকা আগের বছর তুলনায় বৃদ্ধি করা হবে। যদি স্ট্যাটাসের ঘরে ক্লেম আন্ডার প্রসেস লেখা দেখায় তাহলে আপনি খুব শীঘ্রই টাকা পেয়ে যাবেন। আর যদি ক্লেম not reported yet লেখা দেখায় তাহলে আপনি ক্ষতিপূরণের অর্থ পাবেন না। এইবার কৃষকদের এলাকাভিত্তিক হিসেবে টাকা দেওয়া হবে না। অর্থাৎ আগে দেখা যেত যে এলাকায় 50%-এর বেশি কৃষকদের ফসলের ক্ষতি হলে তবে টাকা পেত ওই এলাকার কৃষকরা। এইবার কৃষকদের ফসলের ক্ষয়ক্ষতির উপর নির্ভর করে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত 2024 সালের খরিফ মৌসুম যারা নাম নথিভুক্ত করেছে তাদের কিন্তু টাকা দেওয়া এখনও শুরু হয়নি, অর্থাৎ আপনাদের কিন্তু ডিসেম্বর মাসে টাকা দেওয়া শুরু হতে পারে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন রাজ্যের কিন্তু বেশ কয়েকটি জেলায় কৃষকদের স্ট্যাটাসের ঘরে চলে এসেছে অ্যাকাউন্ট ভ্যালিড। এখনও পর্যন্ত যাদের স্ট্যাটাসের ঘরে আসেনি এই অপশানটি, অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিড, তাদের কিন্তু এই সপ্তাহের মধ্যে চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটি। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যে সমস্ত কৃষক বন্ধুরা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।